বিসমিল্লাহির রহমানির রহিম। একটি রাত যে রাতে আকাশের দরজা খুলে যায়, একটি রাত যে রাতে আল্লাহ নিজেই বান্দাকে ডাকেন, কে আছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সেই ডাক শুনতে পাই? আপনি কি জানেন শবে বরাত কবে? যে বরাতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসেন এবং বান্দাদেরকে ক্ষমা করার জন্য ডাকতে থাকেন, সেই লাইলাতুল বরাত আমাদের অতি সন্নিকটে। আগামী তিনে ফেব্রুয়ারি দিবাগত রাতে শবে বরাত হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব শবে বরাত আসলে কি, এটি কি সত্যিই গুরুত্বপূর্ণ নাকি শুধু সমাজের বানানো একটি রাত? ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, কারণ এই আলোচনা আপনার জীবনকে বদলে দিতে পারে। শবে বরাত অর্থ গুনাহ থেকে মুক্তির রাত। আরবি ভাষায় একে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী রাত। এটি হয় চোদ্দ শাবানের দিবাগত রাতে। এই রাতকে বলা হয় ক্ষমার রাত, কারণ এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা সূরা দোখানে বলেছেন, এই বরকতময় রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত করা হয়। অনেক মুফাসসির বলেন, এই রাতে আগামী এক বছরের রিজিক, মৃত্যু, হায়াতের সিদ্ধান্তের খসড়া নির্ধারিত হয়। চূড়ান্ত ফায়সালা হয় লাইলাতুল কদরে। এখান থেকে আমরা বুঝি এই রাত অবহেলার নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মধ্য শাবানের রাতে আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে ক্ষমা চাইবে, আমি ক্ষমা করব। কিন্তু হাদিসেই আছে, সবাই এই ক্ষমা পায় না। ক্ষমা পায় না এমন চার ব্যক্তি হলো যারা শিরিক করে, যে ব্যক্তি হিংসা করে, অহংকারকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তিগণ এই রাতে ক্ষমা পায় না। ভেবে দেখুন, আপনি কারো সাথে কথা বন্ধ করে ফেলছেন কিনা, কারো প্রতি বিদ্বেষ পোষণ করেছেন কিনা, তাহলে আজই ঠিক করে নিন, কেননা সামনে রয়েছে আমাদের সেই লাইলাতুল বরাত। এবং সাথে সাথে খাঁটি তাওবা করুন, নফল নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করুন, দুরূদ শরীফ পড়ুন, বেশি বেশি দুরূদ পাঠ করুন, উম্মাহর জন্য দোয়া করুন। কোনো নির্দিষ্ট রাত নেই, দেখানোর ইবাদত নয়, চোখের পানির ইবাদত চাই। এই দিনে আমরা যে ভুল কাজ করে থাকি তা হলো আতশবাজি ফুটিয়ে থাকি, উৎসব বানিয়ে ফেলি। নির্দিষ্ট একশো রাকাত, দুইশো রাকাত বা বিশ রাকাত, পঞ্চাশ রাকাত নামাজ পড়ে আমরা প্রতিযোগিতা করি। কবর থেকে কিছু চাওয়া, এই রাতে অনেকেই কবর থেকে কিছু চায়, কিন্তু আমাদের করা উচিত হলো একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা। অন্য কোনো কারণে ইবাদত বন্দিগুলি করলে আল্লাহ তাআলা কবুল করবেন না। পনেরো শাবানের দিনে রোজা রাখা নফল, ফরজ বলা ভুল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। প্রিয় ভাই বন্ধুগণ, হয়তো এটাই আপনার শেষ শবে বরাত হতে পারে, হয়তো আগামী বছর বেঁচে নাও থাকতে পারে। এই পৃথিবীতে সবাই থাকবে না, এটাই স্বাভাবিক। আজ যদি আল্লাহ তাআলা বলেন আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তাহলে কি এই রাত মোবাইল স্ক্রল করতে করতে কাটানো যায়? হে আল্লাহ, আমাদের গুনাহ ক্ষমা করুন, অন্তর পরিষ্কার করে দিন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন।